নমস্কার। 1432 সাল আজ থেকে আরম্ভ হলো, বাংলা সাল। উচিত সবাইকে শুভ নববর্ষ জানানো, কিন্তু আমি পারছি না, গলা ভারী হয়ে আসছে, চোখ দুটো জলে ভিজে যাচ্ছে। আমি যদি শুভ নববর্ষ জানাতে যাই, মনে পড়ছে শামশেরগঞ্জের হরগোবিন্দ দাস, তার পুত্র চন্দন দাসের কথা মনে পড়ছে। আজ আমার হিন্দুস্থানের হিন্দুরা তাদের বাড়িঘর পুড়িয়ে ছাই করে দিয়েছে, লুটপাট করে নিয়েছে তাদের সবকিছু। তাদের শরণার্থী ক্যাম্পের নামে রাখা হয়েছে বন্দি করে ডিটেনশন ক্যাম্পে, যার পাহারায় রয়েছে মমতাজ বেগমের পুলিশ প্রশাসন। তাদের বাইরে যেতে দেওয়া হচ্ছে না, সেখানে একটা ওষুধও নেই, হার্টের রুগী রয়েছে, একটা বিছানাপত্র নেই, একটা তাঁবু পেতে দিয়েছে, তার উপরে কোনো মতে প্রাণটুকু বাঁচিয়ে তারা কালাতিপাত করছে। এটা বাংলা, পশ্চিমবঙ্গ নাকি পাকিস্তান নাকি বাংলাদেশ, আমি বুঝতে পারছি না। আমি বারবার প্রশ্ন করছি, আমরা কোন বাংলায় বাস করি? আজকে জেহাদি তালিবানি সন্ত্রাসীদের আশকারা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছিলেন, আমি ছিলাম সেদিন, ওরা যদি রাস্তায় নামে, আন্দোলনে নামে, আপনারা ঠেকাতে পারবেন তো? ওদের ক্যাবিনেট মন্ত্রী তিনি বলেছেন, মুসলমান হয়ে জন্ম না নেওয়া দুর্ভাগ্য। ওদের রাগ রয়েছে সেই 46 সালে যেটা ক্যালকাটা কিলিং করেছিল, ওরা পুরো বাংলাটাকে পাকিস্তান করতে চেয়েছিল, পারে নাই 47 সালে। একমাত্র শ্রদ্ধেয় শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের জন্য আর তার সঙ্গী সাথীর জন্য পারেনি। ওরা সেখান থেকে ছক আসছে। সেই সোহরাওয়ার্দী, তার বংশধর আজও বেঁচে আছে। তারা চাইছে, তারা করবে আবার বাংলাকে পাকিস্তান করবে। এই জন্য আরম্ভ হয়েছে যেখানে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এরিয়া, সেখান থেকে হিন্দুদের নিধন করো, কতল করো, ভীতির সঞ্চার করো।
ওখানকার হুমায়ুন কবির তিনি বলেছিলেন 30% কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবেন। ওনাদের সিদ্দিকুল্লাহ তিনি বললেন এই এই পয়েন্ট আমরা বন্ধ করে দেব। আর ভালো লাগছে না, আমি শুভ নববর্ষ বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। আমি একটা গান আপনাদের শোনাচ্ছি। আমরা কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি,
আমরা কোন বাংলায় বাস করি।
শুধু হিন্দু হওয়ার অপরাধে এদের স্বার্থে হচ্ছে ভিটে বাড়ি।
কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবারই বলেন খেলা হবে। যেভাবে 26,000 যুবক যুবতীদের চাকরি চলে গেছে, আজকে উনি দেখল যেভাবে চারিদিকে বাংলার চারিদিকে উত্তাল হয়ে উঠছে, চাকরি হারানা নিশ্চয়ই যাদের ঘুষ দিয়ে দিয়ে চাকরি পেয়েছিল তৃণমূল নেতা নেত্রী, যারা জড়িয়ে আছে মন্ত্রীরা, তাদের বাড়ি ঘর হয়তো আক্রমণ করতে পারে। এই সময়ে উস্কে দিয়ে লাগিয়ে দাও WAQF-এর নামে হিন্দু নিধনযজ্ঞ আরম্ভ করো, যাতে আর ওইদিকে কারো লক্ষ্য না থাকে, লক্ষ্যটা ঘুরে যায় এইদিকে। শুধু হিন্দু হওয়ার অপরাধে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, ঘর থেকে টেনে বের করে করে খুন করেছে। WAQF আইনের বিরুদ্ধে জেহাদিরা নামলো যুদ্ধে, হিন্দু হওয়ার অপরাধে মারছে ধরে ধরে। WAQF আইনের বিরুদ্ধে জেহাদিরা নামলো যুদ্ধে, হিন্দু হওয়ার অপরাধে পোড়াচ্ছে ঘর বাড়ি। ঘর থেকে টেনে বের করে মারছে নর নারী, হায় মারছে নর নারী। ঘর থেকে টেনে বের করে মারছে নর নারী, হায় রে মারছে নর নারী।
ওই যে মমতাজ বেগমের পুলিশ, দেখলাম মমতাজ বেগমের পুলিশ পালাচ্ছে সব রাইফেল ধারী। কোন বাংলায় বাস
করি? আমি কোন বাংলায় বাস করি?
হিন্দুদের দোকান বাড়ি নাই, ওরাই সব করেছে ছাই, প্রাণ ভয়ে পালাচ্ছে সবাই হিন্দু নর নারী। হিন্দুদের দোকান বাড়ি নাই, ওরাই সব করেছে ছাই, প্রাণ ভয়ে পালাচ্ছে সবাই হিন্দু নর নারী। এদের ধন সম্পদ সব লুটে নিয়ে পোড়ায় ভাতের হাঁড়ি, হায় রে পোড়ায় ভাতের হাঁড়ি। ওই জেহাদি তালিবানি গোষ্ঠী ধন সম্পদ সব লুটে নিয়ে পোড়ায় ভাতের হাঁড়ি, ভাই রে পোড়ায়। বলছে স্বামীদের প্রাণ ভিক্ষা দেবে, ওরা বলছে স্বামীদের প্রাণ ভিক্ষা দেবে যদি ইজ্জত দেয় সব হিন্দু নারী।
কোন বাংলায় বাস করি?
আহা,
আমরা কোন বাংলায় বাস করি?
আবার বলছি, বলছে ওদের স্বামীদের সব প্রাণ ভিক্ষা দেবে, ওদের স্বামীদের প্রাণ ভিক্ষা দেবে কি হলে? যদি ইজ্জত দেয় ওই হিন্দু নারী।
কোন বাংলায় বাস করি? আমরা কোন বাংলায় বাস করি?
এক মুখ্যমন্ত্রীর আশকারাতে জেহাদিরা অস্ত্র হাতে হিন্দুদের নিধন করিতে দেয় ফতোয়া জারি। মুখ্যমন্ত্রীর আশকারাতে জেহাদিরা অস্ত্র হাতে হিন্দুদের নিধন করিতে দেয় ফতোয়া জারি। তৃণমূল সব মুসলিম নেতা সঙ্গে আছে তারি, আইরে সঙ্গে আছে তারি। দেখো তৃণমূল সব মুসলিম লেতা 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 সঙ্গে আছে তারি, হায় রে।
সঙ্গে আছে তারি।
এই বাংলাকে বাঁচাতে গেলে, হায় রে বাংলা, সোনার বাংলা, সোনার বাংলাকে বাঁচাতে গেলে, বাংলাকে বাঁচাতে গেলে চাই রাষ্ট্রপতি শাসন জারি।
কোন বাংলায় বাস করি আমরা, কোন বাংলায় বাস করি?
সাবধান, যদি হিন্দুরা আজও জেগে ঘুমায়, বাস করতে পারবে না বাংলায়। এরা ইসলাম রাষ্ট্র করিতে চায়, হিন্দুদেরকে মারি। যদি হিন্দুরা আজও জেগে ঘুমায়, এরা বাস করতে পারবে না বাংলায়। ওরা হিন্দু মুসলিম রাষ্ট্র করিতে চায়, হিন্দুদেরকে মারি। এরা 47-এ পারে নাই যা, এবার নেবে করি, হায় রে এবার নেবে করি। ওরা 47-এ পারে নাই যা, ওরা এবার নেবে করি।
হায় রে এবার নেবে করি।
তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, যুদ্ধের জন্য থাকো তৈরি।
কোন বাংলায় বাস করি আমরা, কোন বাংলায় বাস করি?
আবার বলছি, তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, তোমরা হিন্দুরা, তোমরা হিন্দুরা, তোমরা হিন্দুরা হও ঐক্যবদ্ধ, এখনো যুদ্ধের জন্য থাকো তৈরি।
কোন বাংলায় বাস করি আমরা, কোন বাংলায় বাস করি?
ওই আমরা কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি, আমরা কোন বাংলায় বাস করি।